জান প্রয়োজনের খাতিরে আমার জানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন প্রয়োজন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে হবে। ইতিহাস সাক্ষী, ফেরাউনের নাম আমরা শুনেছেন। এই ফেরাউন যুগের সবচাইতে শ্রেষ্ঠ জালেম ছিলেন। এই ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমানদার সাথীদেরকে যুগের পর যুগ জুলুম নির্যাতন করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরাউনকে চূড়ান্তভাবে ধ্বংস করার পূর্বে ওই ফেরাউনকে চূড়ান্তভাবে ধ্বংস করার পূর্বে ফেরাউনকে কিছু সুযোগ দিয়েছিল। আল্লাহ তাআলার একটা সুন্নাত হলো, আল্লাহ তাআলা ছাড় দেন ছাড় দেন, সর্বশেষ তাকে ছেড়ে দেন না। যখন ফেরাউনের অত্যাচার জুলুম বেড়েই চলল বেড়েই চলল, ইমানদারকে কষ্ট দিতে থাকলো, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধৈর্যের আদেশ দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইমানদার সাথীদেরকে বললেন, ধৈর্য ধরো। এরপরও ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম এবং ইমানদার সাথীদেরকে জুলুম নির্যাতন আরো করতেই থাকলো করতেই থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন আর বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সতর্ক করার জন্য ছোট ছোট কিছু গজব তার উপর নাযিল করলেন। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটা গজব সম্পর্কে জানবো। ফেরাউন এবং ফেরাউনের যে সাঙ্গপাঙ্গরা ছিল তাদের উপর কি গজবগুলো নেমেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস ক্রয় করেছেন একটা জিনিসের বিনিময়ে, মুমিনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন এরকম ওয়াদা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের জান এবং মাল, আমরা সকলেই যে দুইটা জিনিসের প্রতি খুবই বেশি পাগল পারা হয়ে থাকি। আমাদের সম্পদ লাগবে, সম্পদ বাড়াইতে হবে, এটার পিছনে দিনের পর দিন আমরা মেহনত করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এরকম সম্পদ চাইলেন, যখন কোন মসজিদ, মাদ্রাসা, কোন অসহায় ব্যক্তিরা হাত পাতে, তখন আমরা নাক ছিটকাই, আমরা দূরে সরে যাই। তাহলে তো আমাদের আল্লাহর কাছে আমাদের এই সম্পদটা আমরা বিলিয়ে দিলাম না। জান প্রয়োজনের খাতিরে আমার জানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন প্রয়োজন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে হবে। ইতিহাস সাক্ষী, ফেরাউনের নাম আমরা শুনেছেন। এই ফেরাউন যুগের সবচাইতে শ্রেষ্ঠ জালেম ছিলেন। এই ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমানদার সাথীদেরকে যুগের পর যুগ জুলুম নির্যাতন করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরাউনকে চূড়ান্তভাবে ধ্বংস করার পূর্বে ওই ফেরাউনকে চূড়ান্তভাবে ধ্বংস করার পূর্বে ফেরাউনকে কিছু সুযোগ দিয়েছিল। আল্লাহ তাআলার একটা সুন্নাত হলো, আল্লাহ তাআলা ছাড় দেন ছাড় দেন, সর্বশেষ তাকে ছেড়ে দেন না। যখন ফেরাউনের অত্যাচার জুলুম বেড়েই চলল বেড়েই চলল, ইমানদারকে কষ্ট দিতে থাকলো, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধৈর্যের আদেশ দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইমানদার সাথীদেরকে বললেন, ধৈর্য ধরো। এরপরও ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম এবং ইমানদার সাথীদেরকে জুলুম নির্যাতন আরো করতেই থাকলো করতেই থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন আর বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সতর্ক করার জন্য ছোট ছোট কিছু গজব তার উপর নাযিল করলেন। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটা গজব সম্পর্কে জানবো। ফেরাউন এবং ফেরাউনের যে সাঙ্গপাঙ্গরা ছিল তাদের উপর কি গজবগুলো নেমেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে ফেরাউনকে যে গজব দিলেন, একেবারেই আমাদের পৃথিবীতে আমরা দেখি কেমন গজব। এই যে দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষ হয় না, মাঝে মধ্যে দেখা যায় উমুক উমুক অঞ্চল একবারে জলে পুড়ে শেষ হয়ে গেছে। তো ফেরাউনের যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব দিলেন। কি গজব? পুরা ফেরাউনের রাষ্ট্রের ভিতরে দুর্ভিক্ষ নেমে আসলো। কি নেমে আসলো বলেন? দুর্ভিক্ষ নেমে আসলো। এমন দুর্ভিক্ষ, ফসলের মাঠে শুধু ক্ষেত রয়েছে, কোনো ফসল নাই। বলেন, ফসল দেওয়ার মালিক কে? আল্লাহ। ফসল এক মিনিটে এক মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফসলকে ধ্বংস করে দিলেন, দুর্ভিক্ষ ফেলে দিলেন। ফেরাউন মুসাকে বলছে, ও মুসা, তোমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করো, দরখাস্ত করো, আমি ভালো হয়ে যাব, আমার সাঙ্গপাঙ্গরাও ভালো হয়ে যাবে। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, হাত উঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের যে জগৎটা ছিল, যে এরিয়া ছিল, এই এরিয়াতে আবার কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন ফসলে ভরপুর করে দিলেন। কি করে দিলেন? ফসলে ভরপুর করে দিলেন। ফেরাউন যেই লাউ সেই কদুই থেকে গেল, তার উদ্ধত্ত আচরণ, জুলুম আরো বেড়েই চলল।
আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এবার আরেকটা গজব নাজিল করলেন। কি গজব? আল্লাহ রাব্বুল আলামিন এত ফসল দিলেন, এত ফসল দিলেন, যেদিকে তাকাবেন সেদিকেই ফসল, যেদিকেই তাকাবেন সেদিকেই ফসল। আল্লাহ রাব্বুল আলামিন একটা বন্যা দিলেন। কি দিলেন বলেন? একটা বন্যা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বন্যা দিয়ে ফেরাউনের সমস্ত যত জমি জায়গা ছিল, যত ফসল ছিল, সব ফসলগুলো বন্যায় নষ্ট হয়ে গেল। ফেরাউন আবার মুসার কাছে গেল, হে মুসা, তোমার আল্লাহর কাছে আবার দোয়া করো, আসলে আমি ভালো মানুষ হয়ে যাব, আমার সাথীরাও ভালো মানুষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আবার গজব উঠিয়ে নিলেন, কিন্তু ফেরাউন ভালো হলো না। কি হলো না বলেন? ফেরাউন ভালো হলো না। এক পর্যায়ে রব্বুল আলামিন আরেকটা গজব নাজিল করলেন। কি গজব? আল্লাহ রব্বুল আলামিন পঙ্গপাল নাজিল করলেন। কি পাঠালেন? পঙ্গপাল পাঠালেন। ক্ষেতের মধ্যে এত ফসল, পঙ্গপাল এসে একটা ফসলের দানাও রাখলো না, একটা ফসলের দানাও রাখলো না। শুধু ফসল নয়, ফেরাউনের বাড়িতে যে আসবাবপত্র ছিল, যে ফার্নিচার ছিল, যে আলমারি ছিল, এই পঙ্গপাল এসে তার আসবাবপত্রগুলোও খেয়ে ফেলল। এক পর্যায়ে আবার মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, বললেন তোমার রবের কাছে আবার দোয়া করো, আমি ভালো মানুষ হয়ে যাব। কি হয়ে যাব বলেন? ভালো মানুষ হয়ে যাব। এরপর রব্বুল আলামিন আবার যখন মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, ফেরাউন ভালো হলো না। ফেরাউনকে ফেরাউনের উপর আল্লাহ রব্বুল আলামিন আরেকটা গজব নাজিল করলেন। সেই গজবের নাম কি? এই যে মানুষের মাথায় উকুন থাকে, কি থাকে বলেন? উকুন থাকে। এই উকুনের গজব ফেরাউনের মধ্যে আসলো। ফেরাউন ঘুমাইতে যায়, মানুষের মাথায় থাকে উকুন, কিন্তু ফেরাউন যখন ঘুমায় তার শরীরেও কামড়ায় উকুন, সে আর যন্ত্রণায় ছটফট করতে থাকে। এক পর্যায়ে মুসা সালামকে বললেন আপনি আবার দোয়া করেন। মুসা সালাম দোয়া করলেন, কিন্তু ফেরাউন আর ভালো হলো না। ফেরাউন ফেরাউনের উপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা গজব নাজিল করলেন। গজবটা কি? রক্তের গজব নাজিল করলেন। কিসের গজব বলেন? রক্তের আবার গজব হয়? কেমন রক্তের গজব? যে ফেরাউন সুন্দর করে খানা পিনা নিয়ে বসে আছে, গ্লাসের ভিতর জগ থেকে পানি ঢালছে, যখন খেতে যাবে দেখা যায় পানি যখন খাওয়া শুরু করবে সম্পূর্ণ গ্লাসের পানিটা রক্তে ভরপুর হয়ে গেল। পুরা বিষ তার যে এরিয়া ছিল এই এরিয়ার ভিতর খালি রক্তের গজব, খালি রক্ত, যেদিকে তাকায় সেদিকে কি রক্ত। আবার রক্তের গজব উঠিয়ে নিলেন। ফেরাউন কি হলো না বলেন? ভালো হলো না। এরপর রব্বুল আলামিন ফেরাউনকে আরেকটা গজব নাজিল করলেন। গজবটা হলো একটা রোগ দিলেন, প্লেগ নামক একটা রোগ। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এটা এমন একটা রোগ, যে ফেরাউনের গোষ্ঠীর একদিনে সত্তর হাজার মানুষ মারা গেছে, কিন্তু পাশেই মুসা সালামের জাতি, তার যে ইমানদার সাথীরা একটা মানুষও মারা যায় না, একটা মানুষও মারা যায় না। এরপর রব্বুল আলামিন আরেকটা গজব নাজিল করলেন। কয়টা বলেন? আরেকটা গজব নাজিল করলেন, সর্বশেষ গজব নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানাত। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন চূড়ান্ত ফেরাউনের ধ্বংসের বর্ণনা করেছেন। ফেরাউনকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অত্যাচারে মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারে যখন আর অতিষ্ঠ হয়ে গেলেন, আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা সালামকে অর্ডার করলেন, হে আমার দোস্ত, হে আমার বন্ধু, তুমি হিজরত করো। কি করো? রাত্রিবেলা হিজরত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইমানদার সাথীদেরকে নিয়ে যখন সফর করতে থাকলেন, এই সংবাদ ফেরাউনের কানের ভিতর চলে গেছে। ফেরাউন ধাওয়া করলেন। এক পর্যায়ে পরিস্থিতি এমন হলো, সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের বাহিনী। মুসা আলাইহিস সালামের ইমানদার সাথীরা বলতেছে, হে মুসা, কোথায় নিয়ে আসলা? সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, আমরা কোথায় যাব? রব মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা চিন্তা করিও না, পেরেশান করিও না, আমাদের সাথে আমাদের রব আছে। কে আছে বলেন? রব আছে। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে অর্ডার করলেন, তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতে লাঠি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি লাঠি দিয়ে বাড়ি দাও। যখন মুসা সালাম লাঠি দিয়ে আঘাত করলেন, রব্বুল আলামিন লোহিত সাগরের মধ্যে রাস্তার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। মুসা সালাম ইমানদার সাথীদেরকে নিয়ে লোহিত সাগর পার হওয়ার জন্য রওনা করলেন। এক পর্যায়ে ফেরাউন যখন আসলো, তীরে এসে দেখলো রাস্তা, একটু পাট নিল। কি নিল? পাট নিল। পাটটা কি দেখছো? আমার জন্য নীল নদে রাস্তা হয়েছে। কি হয়েছে? নীল নদে রাস্তা হয়েছে। কি জন্য? ফেরাউন কি জন্য? এই মুসা এবং তার ইমানদার সাথীদেরকে ধরার জন্য রাস্তা হয়েছে। এক পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাম তার ইমানদার সাথীরা নীল নদ পার হয়ে গেল, বলেন রাস্তা বানিয়ে দিয়েছে কে? আল্লাহ। রাস্তা ফিনিশ করে দিতে পারেন কে বলেন? আল্লাহ। ধ্বংস করে দিতে পারেন কে? আল্লাহ। সঙ্গে সঙ্গে রাস্তাটা কি হয়ে গেল? বিলীন হয়ে গেল। ফেরাউন কি করেছিলেন? পানিতে ডুবে মরেছিলেন। এই জন্য এখনো প্রায় পৃথিবীর বিভিন্ন জায়গায়, আজকে ফিলিস্তিনের দিকে তাকান, সেখানেও মুসলমানরা নির্যাতিত। তবে বুকে সাহস রাখেন, আশা হারিয়ে দিয়েন না, অবশ্যই ইমানদারদের বিজয় হবে। ইমানদারদের কি হবে? বিজয়ী হবে। যারা বেঈমান দেখা যাবে তারা খুব ভালো করে চলতেছে, শেষ পরিণতিটা তাদের ফেরাউনের মতো হবে। কাদের মতো হবে? ফেরাউনের মতো হবে। সেজন্য আমি বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন মুমিনের কাছে কি চান? জান চান। কি চান বলেন? জান চান আর মাল চান। যদি মুমিন জান এবং মাল দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে কি দিবে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে আমলে সলেহ করবে। কি করবে বলেন? আমলে সলেহ করবে। বলেন, আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল, ইবাদতের মধ্যে সবচেয়ে উচ্চ পর্যায়ের ইবাদত কি বলেন? ঈমান আনার পর কি ইবাদত? আস-সালাতু রাসুল ইবাদা। আস-সালাতু রাসুল ইবাদা। নামাজ হলো ইবাদতের কি? মাথা। নামাজ কি ইবাদতের মাথা। আজকে আমাদের কল্লা ফেলে দিলে আমাদেরকে শনাক্ত করা সহজ হবে না কঠিন হবে বলেন? আপনি যদি নামাজ আদায় না করেন, বাকি সব কাজ করলেন, নামাজ পড়লেন না। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, কাফের এবং ইমানদার বান্দাদের মাঝে পার্থক্য কি বলেন? নামাজ। সেজন্য আমাদেরকে কি করতে হবে? নামাজের একটা শিক্ষা এই মাহফিল থেকে নিতে হবে। আমরা যারা নিয়মিত নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ নামাজে আরো যত্নবান হব। যারা মাঝে মধ্যে পড়ি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, এরকম একটা এরাদা নিয়ে মাহফিল থেকে বিদায় নিতে হবে। ঠিক না বে ঠিক? তাহলে যদি ঈমান আনে, আমলে সরে করবে, আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? জান্নাতুল ফেরদাউস দিবেন। কি দিবেন বলেন? জান্নাতুল ফেরদাউস। কেমন জান্নাতে থাকবেন? রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম।